আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে উপমার রান্নাঘরে স্বাগতম। আজকে নিয়ে এসেছি খুবই সহজ একটি রান্না, শিম। এই মাছগুলো নিয়ে নিয়েছি। এই মাছটি হলো ব্রিগেড মাছ। মাছটা খুব তরতাজা ছিল তো সেজন্য এই রান্নাটার মধ্যে দিচ্ছি। আপনারা যে কোনো মাছ দিতে পারেন। আর এইখানে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ডার করে। এখন একটি পাত্রে তেল গরম করে সেই তেলের মধ্যে মাছগুলি আমি ভেজে নিচ্ছি। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিলে তরকারিতে বা যে কোনো সবজিতে দিলে আর মাছটি ভাঙবে না। এইভাবে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন সেই তেলের মধ্যেই এই শিমগুলি দিয়ে দিলাম। এখন শিমের মধ্যে আমি দিব হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এই তেলের মধ্যে আমি বাড়তি কোনো তেল দিব না। এই রান্নাটা সবুজ সবুজ থাকবে। এটাতে শুকনো মরিচ দিলে খুব একটা মজা লাগবে না। কাঁচা মরিচটা দিলেই শিম তরকারির মজা অন্যরকম হয়। এখন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট আর একটু হলুদের গুঁড়া। খুব সামান্য মশলা দিয়ে এই শিম তরকারিটা খুবই মজা হয়। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার এক বোনের রিকোয়েস্টে এই রান্নাটা আমি দেখাচ্ছি আপনাদের। ওনার নাকি খুবই মজা লেগেছে। এখন এই সেই ব্লেন্ডার করা মশলাগুলো আমি দিয়ে দিলাম 3 চামচ। মানে এই কাঁচামরিচের ঝালটাই খুব মজা লাগে, সেজন্য আমি এখানে অন্য কোনো শুকনো মরিচ ব্যবহার করিনি, মরিচের গুঁড়া। কারণ অনেকে আস্ত কাঁচামরিচ দিলে শিমের সাথে দেখা যায় না বলে খেতে চায় না, সেজন্য বেটে দিলে কোনো সমস্যা হয় না, বরঞ্চ মজা লাগে, এটার অন্যরকম স্বাদ বাড়ে। এখন টমেটো দিয়ে দিলাম। এখন তো বাজারে অ্যাভেলেবেল টমেটো পাওয়া যায়। শীতকালে এইভাবে একবার রান্না করে দেখবেন, নিরাশ হবেন না। খুবই মজা হয় এই রান্নাটা। এখন ভালো করে এই যে দেখুন কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা আমি গরম করে রেখেছিলাম। যে কোনো রান্নায় গরম পানি দিলে এটা স্বাদ অন্যরকম লাগে। আর এই ব্লেন্ডার করা মরিচের মিশ্রণটা আমি রেখে দিব, আর একদিন ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো।
আমার এই রান্নার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে লাইক, কমেন্ট, ফলো করে আমার।